রাস্তায় লরির ওপর বিদ্যুতের তার ছিঁড়ে পড়ায় মৃত্যু হলো এক লরি চালকের। তার নাম আনজির হোসেন, বয়স 24, বাড়ি জম্মু কাশ্মীরের এবং গাড়িটিও জম্মু কাশ্মীরের বলে জানিয়েছেন এক দমকল কর্মী। তিনি জানান, ঘটনাস্থলেই মৃত্যু হয় লরি চালকের। গাড়িটি বিদ্যুতের তারের সংস্পর্শে আসতেই পুরো গাড়িটিতে বিদ্যুতের সংযোগ হয়ে যায়। এতে চালকের শরীর পুড়ে যায় এবং তিনি গাড়ি থেকে পড়ে যান, কিন্তু সহচালক বেঁচে গেছেন। ঘটনা বুধবার উদয়পুরের গর্জি তৈনানি এলাকায়। মৃতদেহটি বর্তমানে উদয়পুর জেলা হাসপাতালের মর্গে রাখা আছে।
ঘটনাটা হয়েছে 1:30 নাগাদ আনুমানিক। এটা আমরা কন্ট্রোল রুমে এই টেলিফোন আইছে যে তৈনানির আগে রাস্তাতে একটা গাড়ির মধ্যে আগুন। তো আমরা খবর পাইয়া যথারীতি টিম লইয়া রওনা হইয়া গেছি। যাই দেখি যে ওইখানে ঠিক হয়ে একজন লোক, গাড়ির ড্রাইভার, বাইরের, গাড়িটা বাইরে জম্মু কাশ্মীরের বোধ সম্ভবত।
কিসের থেকে আগুনটা লাগছে?
এটা কি টিপ আসছিল তা কইতে পারতাম না, আমরা এগুলো দেখছি না। হ্যাঁ, তো কারেন্টের তার গাড়ির বডির মধ্যে লেগে গেছিল গা, লাইট গা বডি হয়ে পুরা বডি হয়ে গেছে গা, হইয়া লোকটা মারা গেছে, মানে পুরা ফিরে গেছে গা।
কিসের থেকে আগুনটা লাগছে? ওর নাম কি জানা গেছে?
না, নাম পাইছি না আমরা, আমরা তো হ্যাঁ তো মৃত করতে গেলে আমরা তো আর কইতে পারি না।
আর গাড়ির নাম্বারটা কি জানা গেছে?
এখন না, গাড়ির নাম্বারটা আমি আনছি না, আমি জাস্ট এটা গাড়িটা জম্মু কাশ্মীরের কইল, আমি অতটুকুই শুনছি আর কি পাবলিক মুখে, এতটুকুই জানি।
এটা কোন জায়গার গাড়ি বিশেষত্ব এটা? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। তাদের কি বাসিন্দা বহিরাগতই?
হ্যাঁ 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 হ্যাঁ, এরা দুজন আছিল গাড়ির মধ্যে, দুজন আছিল, এই ড্রাইভার আর লগে একজন হ্যান্ডিম্যান আছিল, হে বাঁচছে, ড্রাইভারটা একবারে নিচে পড়ে গেছে ঘুরে।
বহিরাজ্যের? আচ্ছা।